বাঙালির 12 মাসে 13 পার্বণ, ঠিক তেমনই মা দুর্গার গমনের পর আগমন হয়েছে মা কালীর। গোটা শহর কলকাতায় এখন মেতে রয়েছে এই আলোর উৎসবে এবং এই মুহূর্তে আমরা রয়েছি গায়েন পরিবারের পুজো মণ্ডপে। আপনারা সকলেই যেমনটা বিগত বছরগুলিতেও দেখেছেন যে গায়েন পরিবারে মূলত পরিবারের বা বাড়ির পুজো হলেও তাদের বাড়ির পুজোয় কিন্তু থাকে থিমের ছটা। তো সবার প্রথমে আগে সেই থিমের ঝলক একবার দেখাবো আপনাদের। ভূতের রাজা দিল বর, জবর জবর তিনবার। আমরা প্রত্যেকেই এই গান বা এই শ্লোকের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে পরিচিত, কারণ আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গান বা এই শ্লোকটির সঙ্গে। সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি গোপী গায়েন বাঘাবাই, তারই অংশ এই গান। আমাদের প্রত্যেকেরই ছোটবেলায় একটা বড় স্মৃতি রয়েছে এই গোপী গায়েন বাঘা বাইনের সাথে। এমন কোনো হয়তো কেউ নেই আমাদের জেনারেশনে যারা গোপী গায়েন বাঘা বাইন নেয়নি। আর এবছরে গায়েন পরিবারের বিশেষ যে নিবেদন তা হলো এই ভূতের রাজা দিল বর। আপনারা সকলেই জানি যে গায়েন পরিবার একটি বাড়ির পুজো করলেও প্রতিবারই তাদের পূজা মণ্ডপে থাকে যে থিমের ছটা, এবং এবছর তাদের থিম ভূতের রাজা দিল বর। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে ভূতের রাজাকে দেখানো হয়েছে, পাশাপাশি এখানে বিভিন্ন গুপি গাইন বাঘা বাইনের যে ক্যারেক্টারগুলো ছিল, বরফি, হীরক রাজা ওপাশে রয়েছে, হাল্লা আরবি, সেই সব কিছুকে একেবারে নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে তাদের পূজা মণ্ডপের মাধ্যমে। আমরা তাদের সাথে কথা বলবো, জানবো তাদের এই ভাবনার পিছনের বিষয়টি কি। যেমনটা দেখলেন যে গায়েন পরিবার কিন্তু পরিবারের বা বাড়ির পুজো হলেও প্রতিবারই তাদের বাড়ির পুজোতে থাকে থিমের ছটা। আর এবারও সেই কারণে Statesman24X7 এর পক্ষ থেকে সেরা বাড়ির পুজোর পুরস্কার, সেরা মা তারা সম্মান পেয়ে যাচ্ছে গায়েন পরিবার।
হ্যাঁ, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ, শুভ দীপাবলি। পুরস্কৃত হয়ে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আশা করি আমরা আগামী বছরও যাতে পাই সেইভাবে চিন্তাধারা করে সুন্দর করে সাজিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করব। আর আমাদের গায়ন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক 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 অভিনন্দন।
প্রতিবার যে এই নতুন নতুন থিমের ভাবনা থাকে, এই ভাবনাগুলো কোথা থেকে আসে? প্রতিবার আলাদা রকমের।
এগুলো বাড়ির প্রতিটা বাচ্চা, যেমন এই একটা মেয়ে আমাদের, আরও মেয়ে আছে, ছেলে আছে, তারা সব ওই পুজোর 6 মাস আগে থেকে ভাবনা চিন্তা শুরু করে দেয় যে এবারে মেসো এইটা হবে, আন্টি এইটা হবে, মামুনি এটা হবে, এটা করলে কীরকম হয়। এবার আমরা সেইগুলো সব সাজেশানগুলো একত্রিত করে আমরা একটা ক্ষুদ্র প্রয়াস করি।
আমরা এবার যেমনটা দেখতে পাচ্ছি, সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনকে মূলত কেন্দ্র করে আপনাদের থিম গড়ে উঠেছে।
কেন্দ্র করে
তো এই ভাবনাটা কি?
এটা বাচ্চা থেকে আপামর বড় প্রত্যেকেই আমরা তো সত্যজিৎ রায়ের ফিল্ম বলুন বা অন্যান্য যা কিছু জিনিস আমরা তো দেখি, তো সেই জন্য আমরা ভাবলাম যে এবারে এটা যদি করা যায় তাহলে খুব ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আশিস গায়েন। নমস্কার।
দেখলেন যে সত্যজিৎ রায়কে ঘিরে আমাদের যে ছোটবেলার বহুল স্মৃতি, সেই স্মৃতিগুলোকে আর একবার জীবিত করতে গায়েন পরিবারের এবারের প্রয়াস। আর সেই কারণেই তারা Statesman24X7-এর পক্ষ থেকে পেয়ে গেল সেরা বাড়ির সম্মানের পুরস্কার। ক্যামেরায় রিয়া সরকারের সাথে ঈশা ভক্তের রিপোর্ট, Statesman24X7, Kolkata.